আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে পনেরো, ষোলো এবং সতেরো এই তিনটা সেশন নিয়ে এখানে আলোচনা করবো এখানে। তো আমাদের বলা আছে রাসায়নিক বিক্রিয়ার আরেকটি উল্লেখযোগ্য ব্যবহার হচ্ছে আমাদের শক্তি রূপান্তর। এখানে উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। বিভিন্ন প্রাণী ও আমরা খাবারের মাধ্যমে রাসায়নিক শক্তি গ্রহণ করি, যা আমাদের শরীরের অন্য শক্তি যোগান দেয় এখানে। এভাবে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে নিয়ত শক্তি থেকে শুরু করে জীবাশ্ম জ্বালানির শক্তি, এই সব কিছু রাসায়নিক শক্তি এখানে। চলো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কয়েক রকমের শক্তির আমরা এখানে পরীক্ষণ দেখি। এখানে রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি রূপান্তরের জন্য একটি টেস্ট টিউব, একটি কাঁচ, এগুলো আমরা পড়বো এখানে, পড়লেই বুঝবো এখানে। তুমি টেস্ট টিউব বা গ্লাসের তলদেশে স্পর্শ করে দেখবা যে ঠান্ডা লাগছে নাকি গরম লাগছে। অনুসন্ধানী পাঠ বই থেকে আমরা কি করবো এখানে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শক্তি রূপান্তর অংশটা আমরা পড়ে নেবো এখানে। ওকে, আমরা অলরেডি এই ভিডিওটা করে দিচ্ছি, তো নতুন করে বলবো না এখানে। রাসায়নিক শক্তি থেকে আরো কয়েকটি শক্তি রূপান্তর এসেছে পরীক্ষা দিতে বলছে এখানে। তো এখানে বলছে এই জন্য তোমাদের চাই এখানে চার থেকে ছয়টি লেবু লাগবে এখানে, তো দস্তা বা জিঙ্ক লাগবে এখানে, ওকে, তামার দ্বন্দ্ব লাগবে এখানে। তারপরে আমাদের এখানে লাগবে কি খানিকটা বিদ্যুৎ পরিবাহী তার লাগবে এবং কি মানে একটা বাল্ব লাগবে আর কি। এখন প্রত্যেকটা লেবুর দুইটা প্রান্তে একটি করে তামার দ্বন্দ্ব, একটি করে দস্তা জিঙ্ক প্রবেশ করে দিতে বলছে এখানে। এই যে এভাবে আর কি দিতে বলছে, ছবিটা দেখতে পাচ্ছেন এখানে। প্রত্যেকটা লেবুর মধ্যে আমরা এভাবে কি ওর উপর দিব আর কি এখানে। হ্যাঁ আচ্ছা দিব, দিলাম। তো করে দাও। পরিবাহী তার ব্যবহার করে একটি লেবুর তামার দ্বন্দ্বের সঙ্গে আরেকটি লেবুর জিঙ্কের দ্বন্দ্ব সংযুক্ত করে বর্তনী সম্পূর্ণ করো এখানে। প্রথম লেবুর তামার অংশের ঋণাত্মক এবং চতুর্থ লেবুর জিঙ্ক অংশ ধনাত্মক প্রান্ত হিসেবে কাজ করবে এখানে। তার মানে প্রথম যে আমাদের লেবুটা আছে এখানে, এই যে এটা আর কি, এই প্রথম লেবুটা আমাদের পজিটিভ হিসেবে কাজ করবে এবং চতুর্থ যেটা আছে এক দুই তিন চার, এটা আর কি, এটা আমাদের নেগেটিভ হিসেবে কাজ করবে এখানে। ওকে, এই কথাটা বলছে এখানে, বা আমাদের এখানে হ্যাঁ এটাই তো আমাদের বলছে এখানে। ওকে, এখন আমরা এখানে কোথায় গেলাম, এখানে ছিলাম আর কি। আচ্ছা, এবার একটি এলইডি লাইট খাটো করে প্রান্ত লেবুর মধ্যে কি একটা ঋণাত্মক এবং ধনাত্মক প্রান্তের মধ্যে যুক্ত করো। তো দেখবে যে আমাদের বাল্বটা জ্বলে গেছে এখানে। তার মানে এখানে আর কি, এখানে আমাদের একটা বাল্ব যুক্ত করি এখানে, তো যুক্ত করে দেখবেন যে আমাদের যেহেতু আমাদের এইটার সাথে এটা পজিটিভ, তার মানে এটা পজিটিভ এখানে এবং এটা আমাদের নেগেটিভ এখানে, তার মানে আমাদের কিন্তু এখানে বাল্বটা কিভাবে জ্বলে উঠবে এখানে। ওকে, এটা আমাদের বলছে এখানে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ এলইডি লাইটটি জ্বলে উঠছে এখানে। তুমি রাসায়নিক শক্তি ব্যবহার করে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করলে এটা হচ্ছে এলইডি লাইটকে জ্বালিয়ে আলোক এবং কিছুটা তাপ শক্তি পেয়েছে। তো আপনি চাইলে কিন্তু এই কাজটা করতে পারেন বাসায় বসে, কারণ এটা মানে করা খুব বেশি কঠিন কাজ না। লেবু তো সবার বাড়িতে আছে মোটামুটি, এলইডি লাইট একটা কিনে নিয়ে আসবেন এবং এরকম মানে তারগুলো কিছু কিনে নিয়ে আসবেন এখানে। ওকে, আনলে দেখবেন যে এরকম কাজ হবে এখানে। তো আমাদের এখানে একটা আমাদের এখানে রাসায়নিক বিক্রিয়া দেওয়া আছে, দেখুন আমাদের ডিসি ডাইরেক্ট কারেন্ট এখানে, ওকে, ক্যাথোড একটা আমাদের পাত এখানে তড়িৎ দ্বার এখানে যেটা, আর অ্যানোড আর একটা আমাদের পাত। অ্যানোড বলতে পজিটিভ বোঝায়, ক্যাথোড হ্যাঁ ক্যাথোড বলতে পজিটিভ বোঝায় এখানে, আমরা মনে হয় একটু ভুল বললাম। ক্যাথোড বলতে আমরা নেগেটিভ এটাকে বুঝি এবং হচ্ছে আমাদের এখানে কি অ্যানোড বলতে কি পজিটিভটাকে বুঝি এখানে। ওকে, তার মানে এখানে হচ্ছে এটাকে ক্যাটায়ন বলা হয় এখানে, এটাকে অ্যানায়ন বলা হয় এখানে। আচ্ছা, আমরা মনে হয় ক্যাথোড মানে পজিটিভ, হ্যাঁ ঠিক আছে এখানে, হ্যাঁ এটা ঠিক আছে এখানে। আচ্ছা, আর আমাদের এখানে কিছু ইলেকট্রন আছে এখানে। তো আমাদের এখানে এই পরীক্ষায় ব্যবহার ব্যবহৃত ধাতব দ্বন্দ্ব সংঘটিত বিক্রিয়ার সঙ্গে অনুসন্ধানী পাঠ বইয়ের লবণের সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ যে বিক্রিয়াটা সেটা আমরা দেখবো এখানে, এবং আমাদের এখানে সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো এখানে লিখবো এখানে। তো আমাদের এখানে কি বলা আছে আমরা স্টেপ বাই স্টেপ একটু লিখবো এখানে, ছকগুলো পূরণ করতে হবে এখানে। ওকে, সো আমাদের এখানে দেখুন কি বলা আছে এখানে, পরীক্ষায় ব্যবহৃত ধাতব দ্বন্দ্ব সংঘটিত বিক্রিয়া এখানে। তো আমরা এখানে অ্যানোড হিসেবে জিঙ্ক রাখছিলাম এখানে। ওকে, এই বিক্রিয়া আমাদের অ্যানোড, আমি একটু লিখি যে অ্যানোড। তো অ্যানোড হিসেবে আমাদের কি ছিল এখানে, জিঙ্ক ছিল এখানে, জিঙ্ক হচ্ছে জসিয়াস জি জিঙ্ক, আর জিঙ্কের সঙ্গে হচ্ছে জেড এন এখানে। ওকে, জিঙ্ক দ্বন্দ্ব। ওকে, তাহলে আমাদের জিঙ্ক কি করবে এখানে, অ্যানোড মানে ইলেকট্রন ত্যাগ করে কি পজিটিভ হবে। তো জিঙ্ক আমাদের এখানে কি দুটো ইলেকট্রন ত্যাগ করতে পারবে। তো মনে রাখবেন ত্যাগ করলে প্রথমে তীর, তো দুটো ইলেকট্রন ত্যাগ করবে এখানে জিঙ্ক, দুটো ইলেকট্রন মানে প্লাস টু ইলেকট্রন ত্যাগ করবে। এই যে এই দুটো ইলেকট্রন এখানে ত্যাগ করলো এখানে। ওকে, দুটো ইলেকট্রন ত্যাগ করে কি করলো এখানে সে প্লাস টু আয়নে পরিণত হয়েছে এখানে। ওকে, আবার সেম ভাবে এখানে দেখুন ক্যাথোড, এখানে কি এখানে ক্যাথোড, ক্যাথোড আমাদের এখানে কপার এখানে, হ্যাঁ কপার হচ্ছে সিইউ এখানে। তো কপার করবে কি ইলেকট্রন গ্রহণ করবে এখানে। এই যে কপার আমাদের এখানে সিইউ, এটা প্লাস টু এখানে ছিল, সে করবে কি দুটো ইলেকট্রন গ্রহণ করবে এখানে, দুটো ইলেকট্রন গ্রহণ করে কি করবে এখানে এই সিইউ মুখ মানে এরকম আর কি হবে এখানে, মানে সিইউ প্রথমে সিইউ প্লাস টু ছিল, তো আমাদের করবে কি এখানে দুটো ইলেকট্রন যখন পুশ হবে তখন কি হবে এই প্লাস টু থাকবে না তো, তাই না? আর এখানে দেখুন এখান থেকে কিন্তু ইলেকট্রন ত্যাগ করছে এখানে। ওকে, আচ্ছা এটা আমাদের এখানে প্রথমটা গেল এখানে। এন্ড পরের যে অংশটা আছে এখানে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া ব্যবহার করে ধাতব দ্বন্দ্ব সংঘটিত বিক্রিয়া, আমাদের এখানে অ্যানোড কে থাকবে এখানে, অ্যানোড, অ্যানোড হচ্ছে আমাদের প্লাটিনাম এখানে। ওকে, প্লাটিনাম, এই প্লাটিনামের আরো কিছু ব্যাপার স্যাপার আছে, সেটা হচ্ছে পিটি, পিটি দ্বারা প্রকাশ করে এটাকে, বা বা এখানে আমার ব্র্যাকেটে হচ্ছে গলিত সোডিয়াম এখানে। ওকে, গলিত সোডিয়াম, গলিত সোডিয়াম ক্লোরাইড এখানে। ওকে, তাহলে আমাদের কি এখানে কি ঘটবে দেখুন তো, আমাদের এখানে এই জায়গাতে আমাদের এখানে যেহেতু অ্যানোড এখানে, তার মানে এখানে কি ঘটবে এখানে এই যে ক্লোরিন যে মাইনাস আছে এখানে, এ করবে কি দুইটা ইলেকট্রন গ্রহণ করবে এখানে, হ্যাঁ করে আমাদের ক্লোরিন টু হবে এখানে, তা দুটো ইলেকট্রন কি করবে গ্রহণ করবে এখানে, মানে I think O sorry এখানে তো আমাদের ইলেকট্রন ত্যাগ করবে এখানে, সরি এটা আমাদের একটু মিস্টেক হয়েছে। আমাদের এখানে ক্লোরিন হচ্ছে কি দুইটা ইলেকট্রন কি করবে ত্যাগ করবে, ত্যাগ করে যে এখানে প্রথমে তীর দিলাম, করে আমাদের কি ক্লোরিন মুক্ত গ্যাস হবে এখানে। এবং ক্যাথোড হিসেবে কি কাজ করবেন, ক্যাথোড, আপনারা একটু মানে অবশ্যই ইয়া করবেন, মানে বই থেকে একটু পড়ে দেখবেন যে আমাদের এখানে কিভাবে ইলেকট্রন ত্যাগ করে, কিভাবে গ্রহণ করে। আমি জাস্ট এখানে বুঝাচ্ছি, কারণ এতগুলো করার সময় নেই এখানে। এখানে হচ্ছে প্লাটিনাম দ্বন্দ্ব এখানে, হ্যাঁ প্লাটিনাম দ্বন্দ্ব। তার আমাদের কি হবে, এই দুটো সোডিয়াম এই ইলেকট্রন কি হবে এখানে ত্যাগ করবে, গ্রহণ করবে, এখানে দুটো ইলেকট্রন গ্রহণ করবে, করে করবে কি এখানে টু সোডিয়াম আয়নে রূপান্তর করবে, মানে মুক্ত হবে আর কি এটা আর কি। ওকে, তো এবার অনুসন্ধানী পাঠ বই থেকে আমাদের কি করতে হবে এখানে, তোমাদের ব্যাটারিটা এগুলো পড়বেন একটু, এখানে কিভাবে কাজ করছে একটু পড়ে নেবেন এখানে। তো আমাদের এখানে ধাতব দ্বন্দ্ব, এখানে কপার দ্বন্দ্ব দিয়েছে এখানে, আর আমাদের এখানে অ্যানোড বা ক্যাথোড হিসেবে আমাদের যুক্তি দিতে বলছে এখানে। তো আমি এখানে লিখি যে কপার, কপার দ্বন্দ্ব ক্যাথোড হিসেবে কাজ করে, ওকে ক্যাথোড হিসাবে কাজ করে কাজ করে ওকে, এবং বিজারণ বিক্রিয়ায় বীজা বিক্রিয়ায় বিক্রিয়া সংঘটিত হয় এখানে, সংঘটিত সংঘটিত হয় এখানে। ওকে, লেখাগুলো একটু ভালো করে বুঝবেন আর কি, কারণ কারণ কপার প্লাস টু ইলেকট্রন গ্রহণ করে এখানে, ইলেকট্রন গ্রহণ করে সিইউ পরমাণুতে পরিণত হয় এখানে, পরমাণুতে পরিণত হয়, ওকে পরমাণুতে পরিণত হয় এখানে, পরিণত হয়। ওকে, মানে ব্যাপারটা এরকম যে সিইউ প্রথমে প্লাস টু ছিল এখানে, সে করবে কি দুটো ইলেকট্রন গ্রহণ করবে, টু ইলেকট্রন গ্রহণ করলো, করে কি হবে এখানে কপার এরকম মুক্ত হবে এখানে, ওকে পরমাণুতে রূপান্তর হবে এখানে, এই আর কি বিষয় দিয়ে। আবার জিঙ্কের ক্ষেত্রে আমি যদি দেখেন, আপনি যদি দেখেন জিঙ্কের ক্ষেত্রে কি ঘটবে এখানে, এখানে আমাদের জিঙ্ক দ্বন্দ্ব অ্যানোড হিসেবে কাজ করবে এখানে, ওকে অ্যানোড, অ্যানোড হিসাবে কাজ করবে এখানে, হিসাবে কাজ করে এখানে, ওকে। এবং ওখানে আমাদের বিজারণ ছিল, এখানে কি জারণ হবে এখানে, জারণ বিক্রিয়া বিক্রিয়া সংঘটিত হয় এখানে। সং আমি একটা বিষয় বলতেছি এখানে, আপনারা একটু অনুসন্ধানী পাঠ বইটা পড়বেন এখানে, কারণ আমি তো এখানে ডিটেলস সবকিছু বলতে পারছি না, কারণ আমাদের এখানে অনেক কিছু লিখতে হবে, তাহলে ভিডিওগুলো অনেক বড় হবে এখানে। কারণ জিঙ্ক দ্বন্দ্ব, হ্যাঁ জিঙ্ক দ্বন্দ্বের জিঙ্ক দুটি ইলেকট্রন ত্যাগ করে, দুটি ইলেকট্রন ত্যাগ করে ত্যাগ করে জিঙ্ক প্লাস টু আয়নে পরিণত হয় এখানে। ওকে, আয়নে পরিণত হয় এখানে, আয়নে পরিণত হয়, পরিণত হয়। বিক্রিয়াটা এরকম আর কি হবে যে জিঙ্ক আমাদের এখানে ছিল আগে, সে ইলেকট্রন ত্যাগ করবে এখানে, করে কি করবে এখানে জিঙ্ক প্লাস টু আয়নে পরিণত হবে এবং কি দুটো ইলেকট্রন ত্যাগ করবে এখানে, টু ইলেকট্রন এখানে। ওকে, এটাই মূলত ছিল, লেখা অত ভালো না, সো একটু ভালো করে বুঝে নেবেন। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের পরের সেশনগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।